কোন কোন মসজিদের বাহিরে বা ভিতরে এক পার্শ্বে আল্লাহ অপর পার্শ্বে মুহাম্মদ লেখা হয়, সহিহ হাদিস অনুযায়ী উহা কতটুকু সওয়াব? না, এটা সঠিক নয়। এক পাশে আল্লাহ আর এক পাশে মুহাম্মদ, এটা যদি আপনি পাঠ করেন তাহলে কি হবে? আল্লাহ মুহাম্মাদুন, আল্লাহ মুহাম্মাদুন মুবতাদা খাবার, সাবজেক্ট প্রেডিকেট, উদ্দেশ্য বিধেয়, কি হবে? আল্লাহ হচ্ছেন মুহাম্মদ। খুবই খারাপ শব্দ, অপরাধমূলক শব্দ। এই শব্দগুলো কোথাও লেখা উচিত না। এগুলো বাতিল আকীদা বহন করে। এগুলো হলো আমাদের দেশের তথাকথিত সুন্নি জামাতরা, যারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে এক মনে করে, এক বডি মনে করে, তাদের আবিষ্কৃত এইসব শব্দ। এগুলো আমাদের বর্জন করা উচিত। হ্যাঁ, সূরা আন-নিসার 51 নম্বর আয়াতে তারা 51 নম্বর আয়াত অনুযায়ী তারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে অভিন্ন সত্তা মনে করে, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ হলেন খালেক আর মুহাম্মদ হলেন মখলুক। আল্লাহ হলেন মাবুদ আর মুহাম্মদ হচ্ছেন কি? আব্দ বা।